অনেকগুলো মুরগি নিয়ে নিছি। এখন এই যে সব মশলা টশলা দিয়ে যে এখন আমি ডিম দিয়ে মাখাবো। আর এই যে ফ্রাই হবে কিনা দেখো। তো আজকে আমি বানাচ্ছি কেএফসি বাসায়। এগুলো আসলে আমরা বাইরেরটাও খাই, বাসারটা বেশি পছন্দ করে আমার হাজব্যান্ড, সে আবার বাইরেরটা খাইতে চায় না, এই জন্য বাসায় বেশি করা হয়। ভালোই ঘ্রাণ বের হয়েছে, অনেক মশলা মাখাইছি। তো এই যে আমি আধা ঘন্টা এটা রেস্টে রাখছিলাম মুরগিটা, আহ বেশিক্ষণ না, বিশ পঁচিশ মিনিট, আধা ঘন্টা না, জাস্ট রাখার পরে যে এখন বের করছি। এখন এই যে আটা দিয়ে করে একেবারে রেখে দিব, পরে খাওয়ার সময় শুধু ভাজবো। মানে যে আমি আটার ভিতরে সবকিছু দিয়ে, মরিচের গুঁড়াটা যা আছে সবকিছু দিয়ে যে আটাটা মাখাচ্ছি, এখন এটার সাথে মুরগিটা সেট করবো আর কি। যে এখন আমি একটু আটা দিয়ে বেশি করে ইয়ে করবো, তারপরে যে ছাড়বো। বাহ, আমার প্রথমেই চলে আসছে, ভালোই সুন্দর। এখন এই যে পানিতে চুবাবো, তারপরে যে আবার আটায় মাখবো, এটা সেটা আটা মাখবো, বেশি দিব না, জাস্ট এই যে আরেক যত দিব আমি তত এটা ঝুরা ঝুরা আসবে, সুন্দর আসবে এটা। কিন্তু আমি আর করবো না, আমি একটাতেই রাখবো আর কি, বেশি করবো না, হালকা করে রাখবো। আমি যে রেখে দিছি এখানে একটা, আরেকটা পিস নিছি।
এই যে এটা কাইটে কেটে দেওয়া ছিল। তো এই যে বাসায় আজকে মুরগি ফ্রাই করছি, সবকিছু দিয়ে ম্যারিনেট করে গরম গরম মুরগি ভাজা খাবো এখন সন্ধ্যাবেলায় চা। চিকেন ফ্রাই আর কি হচ্ছে, চিকেন পাকোড়া যেটাই বলা যায় সেটাই আর কি। এটা আসলে আমার খুব প্রিয়, আমার খুব ভালো লাগে এটা খেতে। আজকে খাবো এখন এটা সন্ধ্যার নাস্তায়।